পছন্দের ফ্ল্যাট বা প্লট কেনার আগে যা জানা জরুরি। নাম্বার ওয়ান, প্রপার্টির স্থান নির্বাচন। প্রথমেই নিজের পছন্দের জায়গা বা স্থান নির্বাচন করতে হবে, কারণ কমফোর্ট অনুযায়ী জায়গা নির্বাচন করা আবশ্যক। পরিবহন ব্যবস্থা, নাগরিক সুবিধা, হাসপাতাল, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার সহ উল্লেখযোগ্য বিষয়গুলো সহজলভ্যতার ব্যাপারে জানা অত্যন্ত জরুরি। নাম্বার টু, প্রপার্টির জায়গার নিরাপত্তা যাচাই বাছাই। যেই জায়গায় ফ্ল্যাট কেনার পরিকল্পনা করা হচ্ছে সেই জায়গার নিরাপত্তা সম্পর্কে শতভাগ নিশ্চিন্ত হতে হবে। প্রাকৃতিক পরিবেশ সহ গুরুত্বপূর্ণ নিরাপত্তাজনিত দিকগুলোর ব্যাপারে সচেতন হতে হবে, কেননা নিরাপত্তাহীনতায় থাকার চেয়ে নিরাপত্তার সাথে স্বস্তিতে থাকা আনন্দের এবং সুখের। নাম্বার থ্রি, বুকিং মানি এবং রেজিস্ট্রেশন নিয়ে আলোচনা। বুকিং মানির ক্ষেত্রে সর্বোৎকৃষ্ট হল চল্লিশ পার্সেন্ট টাকা দিয়ে এগ্রিমেন্ট রেজিস্ট্রি করে নেওয়া। প্রপার্টি ক্রয়কারীর অবশ্যই টিআইএন থাকতে হবে। প্রপার্টি বরাদ্দে শর্তগুলো ভালোভাবে বুঝে নেওয়া আবশ্যক। নাম্বার ফোর, রাজউক অনুমোদন আছে কিনা। ভবন নির্মাণের ক্ষেত্রে রাজউকের অনুমোদন সম্পর্কে জানতে হবে। প্রায় সময় দেখা যায় যে রাজউক অনুমতি দেয় পাঁচ ছয় তলা করার, কিন্তু ভবন আট থেকে দশ তলার হয়ে থাকে। সেক্ষেত্রে আইন না মানার কারণে পরবর্তীতে রাজউক বাড়তি বা অতিরিক্ত স্থান ভেঙে দেয়। নাম্বার ফাইভ, প্রপার্টির বৈধতা যাচাই। প্রপার্টিটি সরকারি খাস জমিতে আছে কিনা নাকি সরকারের কোনো স্বার্থে আছে সেসব বিষয়ে পূর্ণ খবর জানা আবশ্যক। পাওয়ার অফ অ্যাটর্নি যাচাই করতে হবে। যদি বিক্রেতা পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে জমি পেয়ে থাকে তবে এর বৈধতা যাচাই জরুরি হয়ে পড়ে। তাই পরবর্তীতে কোনো প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রে এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখার আহ্বান রইল।
Property Index, buy and sell smartly.